বন্ধুরা, 5 ইঞ্চি গাঁথনি দিয়ে উপরে টিনের ব্যানার, টিনের ছাউনি এবং মেহগনি কাঠের সাজ দিয়ে এ বাড়িটি কাজ করা হবে। লম্বায় 22 হাত এবং চওড়ায় 9 হাত। সামনে 7 ফিট টিনের টপ বারান্দা, টপ বারান্দা এক পাশে রয়েছে একটি পকেট রুম। এই বাড়িটি গাঁথনি করতে ইট লাগবে 2500 এবং টোটাল কাজ মেঝে প্লাস্টার সহকারে টোটাল কাজ শেষ করতে সিমেন্ট লাগবে 45 ব্যাগ এবং বালু লাগবে 200 ফিট। এ বাড়িটির টোটাল খরচ হবে 2 লক্ষ 80 হাজার টাকা। এরকম নিত্য নতুন ডিজাইনের বাড়ির ভিডিও পেতে এবং কাজের পরামর্শ পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। একটি জিনিস বিশেষভাবে খেয়াল করবেন, আপনার বাড়ির ডোয়ার গাঁথনির সময় অবশ্যই দুই পাশে দুটি করে পিলার দিয়ে দেবেন, তাতে আপনার গাঁথনি শক্ত এবং মজবুত।